Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন খুব ঠান্ডা পড়ে গেছে, আর আজকে আমি উঠেছি সকাল ওই 7:30 8টা নাগাদ। তো এখন বাজে সকাল 9টা, তো তাও ভালো ঠান্ডা পড়েছে। আমি এখনও ফ্রেশ হইনি, তোমরা দেখতেই পাচ্ছ মাথা ফাথা বেটে আছে। তো সকালবেলা বাসি কাজকর্মগুলো সারার পরে তারপর এখন দোকানটা খুলবো, খুলে আমি সারাদিন কী কী করে আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চল ভিডিওটা দেখতে।
এখন সকালবেলা কালমেঘ খাবো। অনেক দিন থেকেই ভাবছি যে সকালবেলা খালি পেটে কালমেঘ খাবো, মানে আমার শুকনো আছে যেহেতু গাছে, তার জন্য ভাবলাম কাঁচা পাতাই খাবো। আগে খুব খাওয়াতো, এখন আর খাওয়া হয় না। তো খাওয়ার পরে দেখো আমি এবার দোকানটা খুলে দিয়েছি, 9টা বেজে গেছে, তো তাই জন্য দোকানটা খুলে দিলাম। দোকানটা খুলে দিয়ে কিছু জামা কাপড় টাঙিয়ে দিচ্ছি, দেওয়ার পর এরপর টিফিন করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখন চলে এসেছি আমার এই ছোট্ট বাগানে। মানে অল্প জায়গার মধ্যে কিন্তু বিভিন্ন রকমের সবজি, যা শীতকালে সমস্ত রকম সবজিই তো ভালো লাগে। আর এই যে এটা লাউ গাছ, তিনটে লাউ গাছ লাগানো আছে, ছোটো ছোটো সবে বাড়ছে। আর টমেটো গাছ, তারপরে পালং শাক, বেগুন, দেখো কত টমেটো ধরেছে। মানে আমি তো তোমাদের সমস্ত দেখাতে পারছি না, প্রচুর টমেটো ধরেছে এরকম ছোটো ছোটো। আর প্রচুর লঙ্কা গাছও আছে, প্রচুর লঙ্কা গাছে লঙ্কাও আছে। মানে আমি বাজার থেকে লঙ্কা কেনা বন্ধই করে দিয়েছি, এখন লঙ্কা মানে অল্প অল্প কিনি, মানে গাছ থেকে অল্প অল্প তুলি আর মানে রান্না করি। তো তোমাদের ভালো করে একদিন বাগানটা ঘুরিয়ে দেখাবো, আজকে একটু অল্প করে দেখাচ্ছি। ধর কি সুন্দর সুন্দর লঙ্কা, আর এই যে লঙ্কা গাছে লঙ্কা ঝুলছে দেখেই কত ভালো লাগে। দেখো বেগুন গাছ, মানে বিভিন্ন। তারপর দুপুরে কি রান্না করেছি দেখো, ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, এই যে শুকনো শুকনো করেছি যেহেতু ডাল করেছি। আর এইদিকে পালং শাকের ডাল করেছি, পালং শাকের ডাল খুব ভালো লাগে খেতে, আর যেহেতু গাছের পালং শাক, তো এই যে পালং শাকের ডাল করেছি। তো এই রান্নাই করেছি। তারপরে রান্না টান্না করার পর এই যে স্নান করে চলে এসেছি। এখন।
রাত্রেবেলা ডিনার করছি, দেখো এই যে রুটি, অল্প রুটি, তাই জন্য হটপটে রাখিনি। আর এই যে অল্প একটু গুড় আছে, খেজুর গুড়, আর সবজি করেছি কুমড়ো দিয়ে আলু দিয়ে বিনস দিয়ে একটা তরকারি।